ॐ इन्द्र बृहस्रवाः स्वस्ति न तार्क्ष्यो अरिष्टनेमि स्वस्ति मे दधातु। ॐ स्वस्ति नः। ॐ उतः स्वस्ति उतः स्वस्ति नः गन्धर्वना गन्धर्वस्तु प्राणेन प्राणस्तु सचिना सचिदानेस्तु कल्पना कल्पना। এটাই মনে হয় গুহাটা না? হ্যাঁ, এই পাথরের বসছিল সাধনাটা মনে হয় না?
হুম, এই শিলাখণ্ডে বসেই স্বামী নিগমানন্দ পরমহংসদেব নির্বিকল্প সমাধি লাভ করেছেন। এই যে দেখুন, এখান থেকে ব্রহ্মপুত্র দেখা যাচ্ছে, অনেক ছোট, অনেক দূর পাহাড়। আমি অনেক ভাগ্যবান এই জায়গায় আসতে পেরেছি। আমার অনেক দিনের স্বপ্ন ছিল এই জায়গায় আসার। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব এই শিলাতে বসে নির্বিকল্প সমাধি লাভ করেছেন। উনি আগের দিন যেদিন সিদ্ধি লাভ করেছেন, ঠিক তার আগের দিন এসে এই জায়গা নির্দিষ্ট করে গেছেন। তারপর পরের দিন ভোরবেলা এসে এখানে বসে উনি গভীর ধ্যানস্থ হয়ে নিজের দেহ থেকে আত্মাকে বের করে দিয়েছেন। তারপর বিশ্ব ব্রহ্মাণ্ড ঘুরে এসে আবার উনি নিজের দেহের মধ্যে প্রবেশ করেছেন। আমি গুরু এই অনুভূতি নিয়ে। এই যে শিলাখণ্ড, আপনারা সবাই দেখুন। আমি এই শিলাখণ্ডে স্পর্শ করে, এই শিলাখণ্ড স্পর্শ করে প্রণাম করছি।
আমি আমার মশাত্ত ভাইকে নিয়ে এসেছি, ও পাশে আছে, এই যে দেখুন, ওর কারণে আজকে এই জায়গায় আসতে পেরেছি, ওকে নিয়ে এসেছি।
হরে কৃষ্ণ।